আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একদম ভিন্ন ধর্মী একটা ডিমের আইটেম। এটাকে বলে ডিমের হৌরড়া। ঠান্ডার দিনে এটা খাইতে যে কি মজা এবং কি উপকারী একবার বানাইলেই বুঝবেন। বিশেষ করে যাদের সর্দি টর্দির জন্য নাক বন্ধ আছে তাদের এটা খাওয়ার সাথে সাথে পুরো নাকটা খুলে যাবে, আরামে নিঃশ্বাস নিতে পারবেন। আর খাইতে অসাধারণ, ঝোলটা আঙ্গুল চেটে খাবার মতো। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দুই চা চামচ সাদা সরিষা বা হলুদ সরিষা, দুই চা চামচ কালো সরিষা, দুই চা চামচ পোস্তদানা নিছি। এইগুলাকে একটু পানি দিয়ে প্রায় ঘন্টাখানেক ভিজিয়ে রাখবো। তারপর এইগুলাকে আমি একটু বেটে নিব। পানি দিয়ে ভিজাইলে একটু নরম হয়ে থাকবে, বাটতে সুবিধা হবে আমার আর কি। আমি একটা কড়াইয়ে সিকি কাপ কোয়ার্টার কাপ তেল গরম করে এর মধ্যে সাত আট কোয়া রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ আর এক ইঞ্চি পরিমাণ আদা এভাবে কেটে নিছি। এইগুলা দিয়ে একটু ভেজে নিব। বাদামি করবো না কিন্তু, জাস্ট একটু ভেজে নিব। হালকা একটু বাদামি দাগ লাগলে ক্ষতি নাই, কিন্তু বাদামি হয়ে যেতে না যায় একদম। তো আমি মিডিয়ামের থেকে একটু নিচে, লো আর মিডিয়ামের মাঝামাঝি আছে, একটু ভেজে নেবো এগুলাকে আর কি নরম করে। আমি এখানে চীনা বাদাম ব্যবহার করতেছি, ভাজা চীনা বাদাম। আপনারা যদি কেউ কাজু বাদাম ব্যবহার করেন এবং অথবা কাঁচা চীনা বাদাম ব্যবহার করেন তাহলে এর একই সাথে দিয়ে ভেজে নিয়েন। মিনিট দুই তিনের মধ্যেই ভাজা হয়ে গেল। একটু দেখেন একটু বাদামি বাদামি দাগ লেগে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিই। বিশেষ করে রসুনগুলো ভালো মতো ভাজা হলেই হইলো। এখন আমি এগুলাকে তেল থেকে তুলে নিব। আমি যে সরিষা আর পোস্তদানা ভিজা রাখছি পানিতে, এর মধ্যে এগুলাকে তুলে নিব। এর সামনে এর সাথে আমি দিব চারটা কাঁচামরিচ আর তিন টেবিল চামচ চীনা বাদাম দিচ্ছি। আমি চীনা বাদাম ব্যবহার করতেছি, কেউ চাইলে কাজু বাদাম ব্যবহার করতে পারেন। তো এগুলা দিয়ে আমি একসাথে এগুলাকে বেটে নিব অথবা ব্লেন্ড করে নিব। তো আমি বেটেই নিব আর কি, আমার ব্লেন্ডারটা তো ভালো না, যাই হোক বেটে নিই এগুলাকে ভালো মতো। আমি কিন্তু এখানে ভাজা চীনা বাদাম ব্যবহার করলাম, কাঁচা চীনা বাদাম থাকলে আপনারা পেঁয়াজের সাথে ভেজে নিয়েন। এর সাথে একটু পানিও দিয়ে দিব। তো আমি ব্লেন্ড করে নিলাম। এর সাথে আমার আস্ত একটা ডিম দিয়ে এই ডিম সহ এটাকে আবার ব্লেন্ড করে নিতে হবে। তো মশলাগুলোকে আমি একটু পানি দিয়ে একটা টিফিন ক্যারিয়ারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে এটা ভালো মতো মিলিয়ে নিতে হবে। আর একটু পানি দিতে হবে আমার। তার আগে আমি এখানে এখানে একটু চিনি দিব। এটা একটু কোরমা টাইপের হয়, মানে নোনতা মিষ্টি আর কি। স্বাদ মতো একটু লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া, আর এর মধ্যে আর একটু পানি লাগবে। আমি ব্লেন্ডারটা দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি ধুয়ে, ভালো মতো মিশাই নিই। এখন কি খেয়ে দেখে নি টেস্টটা। হ্যাঁ, লবণ চিনি সব ঠিকই আছে, যার যার পছন্দ মতো করে নেবেন। এখন এর মধ্যে যেই তেলের মধ্যে পেঁয়াজ টিয়াজ ভাজলাম সেই তেলটুকু দিয়ে দিব এর মধ্যে, কারণ ওটার মধ্যে সব ফ্লেভারটা আছে। একটু এর সাথে মিশাই দিই। এর মধ্যে আমি পাঁচটা ডিম সিদ্ধ করে এইভাবে মাঝখান থেকে কেটে রাখছি, দুই ভাগ দুই ভাগ করে, এই যে দেখেন এইভাবে এইগুলা দিয়ে দিব।
কয়টা কাঁচা মরিচ, লাল মরিচ উপর দিয়ে দিয়ে দিই। এখন ঢাকনাটা বন্ধ করে এটাকে আমি ভাপে দিতে হবে। আমার টিফিন ক্যারিটা খুব একটা ভালো না, বেশ অনেক আঘাত টাঘাত পাইছে, তারপরে অসুবিধা নাই, কাজ হবে। আমি এখানে একটা বড় সসপ্যানের মধ্যে কিছু পানি ফুটাই নিছি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে আমার টিফিন ক্যারিয়ারের অর্ধেক কিংবা তারও নিচে থাকে আর কি, একদম অর্ধেকের উপরে না উঠে। এখন এর মধ্যে আমি এই টিফিন ক্যারিয়ারটাকে বসায় ভালো মতো মাঝখানে এটাকে ঢেকে দিয়ে বিশ মিনিট জাল দিব। পানিটাকে এমনভাবে জাল দিব যাতে জাস্ট ফুটতে পারে, ফুটলেই হবে। খুব বেশি জাল দিয়ে গ্যাস পোড়ায় লাভ নাই, কারণ পানি ফুটলে একশো ডিগ্রি সেলসিয়াসই থাকবে। এটাকে আমি ঠিক বিশ মিনিট জাল দিব ঘড়ি ধরে, এর মধ্যে আর খুলবো না। ঠিক বিশ মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে এইটাকে একটু ঠান্ডা করে তারপর আপনাদের খুলে দেখাচ্ছি। তো একটু ঠান্ডা হওয়ার পরে আমি একটু খুলে দেখি কি অবস্থা, এখনো গরম আছে। হ্যাঁ, এই হচ্ছে ভিতর দিকের অবস্থা। এই ডিমগুলা দেখেন একদম শুকায় শুকায় গেছে, কিন্তু ডিমগুলার কি অবস্থা দেখি। এই যে দেখেন ডিমগুলা, আমি একটা স্প্যাচুলা নিয়ে দেখি কুসুমটা ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, কুসুমটাও ঠিক আছে, ডিমও ঠিক আছে। এখন আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ডিমের হৌরড়া। কি যে মজা এটা খাইতে, একবার বানালেই বুঝতে পারবেন। আর সরিষার জন্য এমন সুন্দর একটা ঝাঁজ আসে, অনেক সময় আমাদের শরীর টরীর জন্য যখন নাক বন্ধ হয়ে থাকে, এটা খাওয়ার সাথে সাথে দেখবেন খুলে গেছে। ভাত কিংবা রুটি পরোটার সাথেও এটা তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। এই ঠান্ডা ঠান্ডা দিনে গরমা গরম একটা হ্যাপি জোশের আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।